আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। পাড়া রাইস মিল স্টেশন ইসলামী যুব কল্যাণ পরিষদের উদ্যোগে তেইশতম ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, এলাকার বিশিষ্ট সমাজসেবক জনাব হাজী জহির আহমদ সাহেব, আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান বক্তা, ইতিমধ্যে যিনি মঞ্চে তশরিফ এনেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ফখরুল ওয়াইজিন হযরতুল আল্লাম মাওলানা সামিউল ইসলাম ফারুকী সাহেব রংপুর, উপস্থিত হযরত উলামা একরাম, সম্মানিত মুরব্বিয়ান আযম, সর্বস্তরের বেরাদারান ইসলাম, পর্দার আড়ালে পর্দানশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাচ্ছি, যিনি আমার গ্রামে এই এলাকার যুবক ভাইদের উদ্যোগে এক বছর দুই বছর নয়, আজকে তেইশ বছর তেইশতম এই তফসিরুল কোরআন মাহফিল আয়োজন করার এবং আমাদের সবাইকে সেখানে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন, সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আমি আসলে বক্তব্য রাখবো না, প্রধান মেহমান মঞ্চে এসে গেছেন, সময় নষ্ট করব না, শুধু একটি কথা বলবো। আয়োজক যারা, তারা তেইশ বছর ধরে এই মাহফিলের আয়োজন করতেছেন, আর আমরা আপনারা যারা আছি আমরা তেইশ বছর ধরে মাহফিল শুনতেছি। এই যে আয়োজন করা এবং শোনা, এগুলোর মাধ্যমে আমরা কতটুকু উপকৃত হয়েছি, আজকে সেই হিসাব নিকাশের পালা। কারণ তেইশ বছর প্রথম যখন শুরু করেছিল, তখন যারা এই মাহফিলের শ্রোতা ছিলেন তাদের মধ্যে অনেকেই এখন আমাদের কাছে নাই, তারা কবরের বাসিন্দা হয়ে গেছেন।
আগামী বছর যখন এই মাহফিল আবার আসবে, আজকে আমরা যারা এখানে আছি তারা হয়তো সবাই থাকবো না, এখান থেকেও কেউ কেউ আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাবে। সুতরাং শুধু মাহফিল করলে হবে না, শুনলে হবে না, এই মাহফিল আমাদের হেদায়েতের জরিয়া হচ্ছে কিনা, এই মাহফিল আমাদের নাজাতের ওসিলা হচ্ছে কিনা, সেই হিসাব আমাদেরকে করতে হবে। একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। যদি সে কথাটা মনে রাখতে পারেন তাহলে এই মাহফিল আমাদের নাজাতের জরিয়া হবে ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু ওয়াজ করুন, আমাকে এমন কিছু কথা আপনি বলেন যে কথাগুলোর উপর আমল করলে আমি জান্নাতে যেতে পারবো। সোজা কথা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একথা বলেন, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতুহু দাখালতুল জান্নাহ। হে রাসূল, এমন কিছু আমল আমাকে দেখাই দেন যে আমলগুলো করলে আমি জান্নাতে যেতে পারবো। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কম কথা তাকে বললেন। ইসলামের রুকন যেগুলো আছে শুধুমাত্র সেই মূল জিনিসগুলো তাকে বললেন। শোনার পরে লোকটি রসুলের সামনে একটা সিদ্ধান্ত ঘোষণা করল, হে আল্লাহ রসুল, আপনি যে আমলের কথা আমাকে বলেছেন আমি হান্ড্রেড পার্সেন্ট শতভাগ সেই কথার উপর আমি আমল করব। ওয়াল্লাহে লা আযীদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু। হে রাসূল, আমি আল্লাহর শপথ করে বললাম, আপনি যা বলেছেন সেখানে বাড়াবো না কমাবো না, আপনি যেভাবে বলছেন আমি হুবহু সেভাবে আমল করব। এ কথাগুলো বলে লোকটা চলে যেতে লাগলেন। বলেন তো রসুলের কথা, তার প্রশ্ন জবাব সব মিলে কয় মিনিট হবে? নিশ্চয়ই পাঁচ মিনিটের বেশি হবে না। ধরেন পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিটের ওয়াজ শুনে লোকটি চলে যেতে লাগলো। রসুল পাকের সাথে যারা বসা ছিলেন সাহাবায়ে কেরাম, তাদেরকে রসুল বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি দুনিয়াতে থাকতেই একজন জান্নাতি মানুষকে দেখবে? বলে, ইয়া রাসূলুল্লাহ দেখব। বলে, ওই লোকটাকে দেখো।
যে লোকটা মাত্র পাঁচ মিনিটের ওয়াজ শুনে একটা সিদ্ধান্ত ঘোষণা করে চলে যাচ্ছে, এটাই হচ্ছে জান্নাতি। সুবহানাল্লাহ। রসুলের কথা কি মিথ্যা হতে পারে? রসুলের কথা মিথ্যা হলে আমাদের ঈমান থাকবে? কারণ আমরা তো রসুলের কথার উপরে আল্লাহকে বিশ্বাস করতেছি, আমরা তো আল্লাহকে কেউ দেখি নাই। আমরা তো রসুলের কথার উপরে জান্নাত জাহান্নামকে বিশ্বাস করতেছি, আমরা কেউ জান্নাত জাহান্নাম দেখি নাই। আমরা রসুলের কথার উপরে কোরআনকে বিশ্বাস করতেছি, কারণ কোরআন তো আমাদের উপর নাযিল হয় নাই, আমরা জিবরাইলকেও দেখি নাই। সে রসুল বলতেছেন এই লোকটি জান্নাতি যে আমার কথাগুলো শুনলো এবং আমল করার কি করলো, শপথ করলো। তাহলে আমাদের সকল আয়োজন সফল হবে, সার্থক হবে, আপনাদের শোনাও কাজে আসবে, জান্নাতের জরিয়া হয়ে যাবে। কিন্তু একটা সিদ্ধান্ত নিতে হবে। কি নিতে হবে? কি সিদ্ধান্ত নিতে পারবেন সেটা? সেই সিদ্ধান্ত হলো কোরআন এবং হাদিসের আলোকে যেই দিক নির্দেশনা ওলামায়ে কেরামের পক্ষ থেকে, মুফাসসিরে কোরআনদের পক্ষ থেকে কোরআন হাদিসের আলোকে যে নির্দেশনা আমাদেরকে দেওয়া হবে, আমরা জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সেই কথাগুলো মেনে চলবো। সেই সিদ্ধান্ত যদি আপনারা নিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর রসুলের কথা অনুযায়ী এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং আমার কথা শেষ। এখন থেকে ওলামায়ে কেরামের জবান থেকে যে নসিহতগুলো শুনবো, শুধু শুনে শুনে তেইশ বছর পার করব না, বরং এগুলো আমরা আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমল করার চেষ্টা করব। প্রত্যেকটা ক্ষেত্রে বুঝেন তো, শুধু মসজিদের ভিতর না, আমার ব্যবসা বাণিজ্য, আমার লেনদেন, আমার বিয়ে শাদী, আমার সামাজিকতা, আমার রাজনীতি, আমার অর্থনীতি, অত একজন মানুষের জীবনে যত কাজ আছে প্রত্যেকটা কাজ আল্লাহর হুকুম, নবীর তরিকা অনুযায়ী, আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহ অনুযায়ী যদি আমরা পালন করব বলে সিদ্ধান্ত নিতে পারি, ইনশাআল্লাহ আমাদের এই মাহফিল কাজে আসবে। কাল হাসরের ময়দানে আমাদের জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে, জান্নাতের উসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এলাকার যুবক ভাইদের এই শ্রমকে আল্লাহ পাক কবুল করুন, আমরা সবাই বলে আমিন। তেইশ বছরের মাহফিলকে আল্লাহ কবুল করুন, আমিন। কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে জারি রাখুন, সবাই বলে আমিন। আর আমরা যারা এসেছি আমাদের সবাইকে মাহফিলের বয়ানগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।